আমার সোনা মায়ের জন্মদিন, তো জন্মদিনটা কিভাবে পালন করা হলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সোনার বাবা চলে গিয়েছিল দোকানে জন্মদিনের জন্য যা যা প্রয়োজন সব কেনাকাটা করার জন্য। এদিকে সোনা মায়ের মামাও কিন্তু কেনাকাটা অলরেডি করে রেখেছে সোনা মায়ের জন্য। তো এখান থেকে যা যা জন্মদিনে প্রয়োজন সব কিন্তু দাদাভাই দিয়ে দিয়েছে। তো আমরা ছোট্ট করে অ্যারেঞ্জ করেছিলাম জন্মদিনটা।
টুকি টুকি।
আমার সোনামা দেখো সন্ধ্যাবেলা খেলা করছে ওর বাবার সাথে, লুকোচুরি খেলছে। তারপর সোনামায়ের দাদাও আছে, ওর দাদা একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করছে বুনুকে। এদিকে সোনার মামা আর সোনা বাবা বেলুন দিয়ে সাজাচ্ছে ঘরটা। তো আমার সোনা মা তো বেলুন দেখে খুব খুশি।
মা মা বাঁকা বাঁকা জামা, তাকাও তাকাও, বাঁকা বাঁকা জামা। আমার সোনা বাবা বেলুন ফোটাতে বেলুন ফোলাতে ব্যস্ত। এদিকে সোনার মামা চলে এসছে। দেখো দেখো দেখো, এদিকে আমরা খেলাও দেখছি। এদিকে সোনামার তো সাজগোজ চলছে। যখন ফোলাচ্ছে আমার সোনা, বেলুন ফোলালে আমার ভীষণ ভয় লাগে কিন্তু।
আমার সোনামা এবার সাজুগুজু করছে দেখো।
কি এটা কি মা,
ভয় লেগে
কি পড়া হচ্ছে এটা? হার।
কি হয়েছে?
দেখো তো বাবা, আংটাটা ঠিক করে দাও দেনি। বাবার দিকে ফেরো, বাবার দিকে ফেরো।
এ কি, এটা কি, কে দিয়েছে মা, এটা কে দিয়েছে?
না বাবা, বলো বাবা,
কে দিয়েছে মা এটা?
ওইদিকে বলো, ওইদিকে।
দাদু। শুনো মা, তোমার এইটা কে দিয়েছে? এইটা হাতে কে দিয়েছে? হাতে চুড়ি কে দিয়েছে মা? হাতে চুড়ি, এই যে এই যে হাতে হাতে, এই যে এই যে
এই যে বাবা, বাবা কে দিছে?
কে দিয়েছে? বাঁকা বাঁকা কে দিয়েছে? মামা। এই এই পায়ে কে দিয়েছে এটা? এটা কে দিয়েছে বলো? দিদুন।
বাবা আমার কিছু দেয়নি।
আমার আমারটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, বাবার একটা মাম দাও, বাবা দাও, ভালো করে দাও মা, ভালো করে দাও। ও বাবা, আরটা দাও।
ওরে বাবা,
ওই মা, আমার সোনা মা দিদুন দিয়েছে, দিদুন। হ্যাঁ দিদুনে তুলছি, দিদুনে তুলছি, দিদুনে তুলছি, ফোন দে।
এই তো, এই তো, এই তো, এই তো, আমার আমার তো চলো চলো বাবা, এই আমি দাঁড়াচ্ছি, এই ওই যে ওই যে ওই যে তুই থাক।
হ্যাঁ তুলছি তুলছি, এ দিদুন না বলে দৌড় মারছে। এই যে সোনামা,
আমার সোনামা এবার খেতে বসবে, ওই জন্য রেডি করা হচ্ছে, প্লেটগুলো সাজিয়ে দিয়েছি। তো ফুল বেশি পাওয়া যায়নি, এই কটাই ফুল পেয়েছিলাম, ওই জন্য অল্প করে ফুল দিয়েই সাজানো হয়েছে এখানে। আর সোনামায়ের জন্য রান্না করেছিলাম সাদা ভাত, একটু উপরে লেবু দিয়ে দিয়েছি, বেগুন, পটল, কাঁকরোল আর হচ্ছে কুদরি, এই সমস্ত আলু, এই সমস্ত দিয়ে পাঁচ রকম ভাজা করেছিলাম। আর স্যালাডে ছিল শসা, পেঁয়াজ আর ডাল, ইলিশ মাছের ঝাল, মাছের রুই মাছের তরকারি আলু দিয়ে, আর মাংস রান্না করেছিলাম, টমেটোর চাটনি, পায়েস, পাঁচ রকম মিষ্টি, পাঁপড়, এই সমস্ত আর কি করেছিলাম। ব্যাট ভাজা ছিল। তো আমার সোনামা তো লিকুইড খাই, খেতেই পারে না, তবুও ভাগে ভাগে রান্না করেছি। আমার একটু ইচ্ছে সব কিছু আমার সোনামা আজকে গালে দেবে, যেহেতু আমার সোনামায়ের জন্মদিন। তো আমার সোনামা বসে পড়েছে তার মামার কোলে, সোনামায়ের মামাই খাইয়ে দেবে, কারণ নিজে তো খেতে পারে না, পুরো ছড়াবে। আমার সোনামায়ের দুই বছরের জন্মদিন হচ্ছে, দুই বছরে আর একটা বাচ্চা কতই বা খেতে পারে, তো একটা দুটো ভাত গালে দিলে আর কি নাড়াচাড়া করে। আমার সোনামা দেখো কত খুশি, বাড়িতে আজ অনেক লোকজন, সেই জন্য।
ভালো লাগছে? মা ভালো রান্না করেছে? তোমার জন্য ভালো রান্না করেছে? মা ভালো রান্না করেছে? সব কিছু খাবা কিন্তু, ঠিক আছে?
শোনো মা,
সব খেয়ে উঠতে হবে।
মামা কে রান্না করেছে? সোনামা,
কি দেবো? ডাল।
সব কিছুতে আঙুল ছুঁয়ে একটু একটু করে নিয়ে সোনামাকে খাওয়ানো হয়েছিল।
এটা পড়াতে, এটা পড়াতে হবে এখনো।
একটু কিছু একটা রয়েছে ওই উপরে, ওই যে চেন আটকাতে দিতে হবে।
উপর দিকে যারা ঢুকে গেছে মনে হচ্ছে, তলা দিকে তো ঝুলবে হয়ে থাকবে।
সুদীপ কোথায়? ওই আগে সিস্টেমটা দেখিনি। ওরা হাসতে একটু, ও একটু হাসো।
মামা এটা এটা হাসি দাও আমার, একটু জোরে জোরে হাসো মা।
তুমি কি করছো মা?
বাবা,
আমার সোনামা রেডি হয়ে গেছে এবার কেক কাটার জন্য। তো সোনামাকে এই ড্রেসটা পরিয়ে তারপর রেডি করিয়েছি আমরা। এবার টেবিলটা সাজানো হচ্ছে, টেবিলের ওপর কেকটা রাখা হচ্ছে। আর কেকের ওপরে নাম লেখা হয়নি, আমরা লিখেছিলাম সোনামা। আমার মেয়েকে আমরা সোনামা বলেই ডাকি, ওই জন্য কেকের ওপর সোনামাই লিখেছিলাম। তো কেকটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আর আমার সোনামায়ের হচ্ছে দু বছর পূর্ণ হলো, তো চকলেট দিয়ে এখানে সাজিয়েছিলাম।
Happy birthday to you, happy birthday to you.
ভয় পাবে না তো?
আমার
হ্যাপি বার্থডে সোনামা, হ্যাপি বার্থডে, হ্যাপি birthday সোনামা,
birthday to you, happy birthday to you সোনামা, happy birthday.
Happy birthday সোনামা।
জন্মদিনের কেক কাটা পর্ব শেষ হলো। তারপরে দেখো এই যে সোনামা তার পিসিমণির কোলে রয়েছে। যাদেরকে ইনভাইট করেছিলাম তাদের জন্য আর কয়েকটা বাচ্চাকে বলেছিলাম তাদের জন্য রান্না বান্না করেছিলাম। পঁচিশ জন মতো হয়েছিল, তাদের জন্য রান্না করেছি। আর আমি একাই সব কিছু করেছিলাম রান্না বান্না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে। ধন্যবাদ।